খাবারের মেনুগুলো হয় যদি সব পছন্দের, তাহলে কিন্তু একটু বেশি ভাত খাওয়া হয়ে যায়, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিমিয়া চলে আসলাম আরও একটা খাওয়া দাওয়ার ব্লগ নিয়ে। এবং আজকের খাওয়া দাওয়ার প্রত্যেকটা মেনু ছিল আমার ফেভারেট ফেভারেট ফেভারেট। মেজো বোনের বাসায় গিয়েছিলাম কালকে সাফওয়ানকে আনতে, আর সেখানে যেয়ে দেখি মেজো আপু এত মজার মজার আইটেম রান্না করেছে যে কোনটা রেখে কোনটা খাবো। ভাত খাবো না খাবো না করেও কিন্তু অনেকগুলো ভাত আজকে খেয়ে ফেলেছি। প্রথমেই দেখতে পাচ্ছেন, প্রথমেই কিন্তু নিয়েছি হচ্ছে শাক ভাজি, আর এটা হচ্ছে মেথি শাক, একটু হালকা তিতা তিতা হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। শাক ভাজি খাওয়ার পরে নিয়ে নিচ্ছি হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি। এই শীতে কাচকি মাছ, পোনা মাছ, এই ধরনের মাছের চচ্চড়ি বেশি করে কাঁচামরিচ, তারপরে টমেটো, ধনেপাতা দিয়ে করলে যা একটা টেস্ট হয়। বাস আমি যখন এডিটিং করছি না, আমার জাস্ট মুখে পানি এসে পড়ছে, মনে হচ্ছে আমি এখন আবার খাই। তো এত সুস্বাদু ছিল প্রত্যেকটা আইটেম। আমি ওকে বারবারই বলছিলাম যে অমৃত রান্না হয়েছে আজকে। ও বলতেছে হ্যাঁ চাপা মাইরো না। তো ও তো জানে না যে আমার কাছে এগুলা কত ফেভারেট। কারণ আমি সাধারণত গুঁড়া মাছটা, মানে ওই যে বললাম আপনাদেরকে তো বলেছি আমার হাতে একটু প্রবলেম আছে, তো মাছ কাটতে পারি না বলে আমি বাসায় গুঁড়া মাছ আনার কথা বলিও না, আর গুঁড়া মাছ কেউ খেতে চায় না, যার কারণে আর আনা হয় না। কিন্তু আমার যে কত ফেভারেট, যার কারণে আমি যখনই আমার মেজো বোনের বাসায় যাই, বড় বোনের বাসায় যাই বা মার বাসায় যাই, তখন কিন্তু ওরা আমার জন্য এই আইটেমগুলো মাস্ট মাস্ট রাখে। যখনই তারিফ ভাই শুনেছে যে আমি ওর বাসায় আজকে যাব, বোনের বাসায়, তারিফ ভাই কিন্তু সকালবেলা উঠে যে ফ্রেশ ফ্রেশ এই গুঁড়া মাছগুলো আমার জন্য কিনে নিয়ে এসেছে। সেজন্য thank you so much যে শালির পছন্দের খাবারগুলো মাথায় রেখে যে আমার জন্য বাজারটা করেছেন, এই জন্য আপনাকে অনেক thanks. ভীষণ মজা লেগেছে। তো এই যে কাচকি মাছের চচ্চড়িটা এত টেস্টি হয়েছিল। আর লেবুর মানে খেতে বসে মনে পড়েছে যে লেবু লাগবে। আপুকে যখনই জিজ্ঞেস করলাম, দুই বোনই খেতে বসেছি, হাতে খাবার নিয়ে বসেছি, তখন আমার ভাগিনা তাশরিফ ও লেবু কেটে এনে দিয়েছে। লেবু কাটতে যেয়ে এতই ছোট কেটে ফেলেছে, বাচ্চা মানুষ মাত্র 9 বছরের একটা ছেলে, তাও যে কেটে এনে দিয়েছে এটাই অনেক। তো কাচকি মাছের পর্ব কিন্তু শেষ। এখন নিয়ে নিয়েছি হচ্ছে চাপিলা মাছের চচ্চড়ি। ও মাই গড, মানে আমার এখন আবার খেতে ইচ্ছে করছে, ট্রাস্ট মি, সত্যি কথা, আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। মানে এই খাবারগুলো যে আমার এত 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 পছন্দ। খুবই হালকা তেলের মধ্যেও আমার বোন রান্না করে, খুব হালকা তেলের মধ্যে প্রত্যেকটা আইটেমও রান্না করেছে। এই চাপিলা মাছের চচ্চড়িটাও কিন্তু বেশি করে মানে কাঁচামরিচ ফেড়ে ফেড়ে দিয়েছে, যার কারণে কাঁচামরিচের একটা স্ট্রং ঝাঁঝালো ফ্লেভার কিন্তু নাকের মধ্যে এসে ধাক্কা খাচ্ছিল, পুরোপুরি ব্রেনের মধ্যে যে ধাক্কা খাচ্ছিল, নাকে না শুধু।
অসাধারণ লাগছিল খেতে, মানে খাবো না খাবো না করেও কিন্তু আমি আবার ভাত নিয়ে বসেছি। মানে চচ্চড়ি, কাচকি মাছের চচ্চড়ি আর শাক দিয়ে তো একবার খেয়ে ফেলেছি, আবার ভাত নিয়ে বসেছি চাপিলা মাছের চচ্চড়ি দেখে। তো চাপিলা মাছের চচ্চড়িটা খাচ্ছি আর মনে মনে চিন্তা করছি যে কেন যে মানুষ এত কাচ্চির পিছনে দৌড়ায়। মানে আমাকে যদি কেউ দেশি খাবার এবং বাইরের কোনো আইটেম দেয়, আমি কিন্তু দেশি খাবারটাই বেশি চুজ করব, কারণ আমার দেশি বাঙালিয়ানা খাবারগুলো ভীষণ পছন্দ। তো আমার পাতের কিনারে দিয়ে দিচ্ছি কিন্তু আবার জলপাইয়ের আচার, টক মিষ্টি ঝাল আচার। এই আচারটা ভীষণ মজা হয়েছে। আপু এই আচারটা কিছুদিন আগে দিয়েছে, জাস্ট নতুন বয়ম ভেঙে আমাকে দিল। আর এখন যে আইটেমটা খাচ্ছি এটা হচ্ছে পোয়া মাছ। আমাদের গ্রাম্য ভাষায় এটাকে বলে পোয়া মাছ। আপনাদের গ্রামে মানে আপনাদের অঞ্চলে এটাকে কী মাছ বলে সেটা অবশ্যই কিন্তু জানাবেন। এই পোয়া মাছের যে পটকাটা না মানে মাথার মধ্যে থাকে, আমার যে কী ভালো লাগে। আপু পোয়া মাছের মানে পুরো একটা মাছই দিচ্ছিল, আমার কাছে এত বড় মাছ আমি খেতে পারবো না, এত আইটেম, অল্প অল্প করে খেতে গেলেও কিন্তু অনেকগুলো ভাত খাওয়া হয়ে যায়। তাই আমি শুধু মাথার অংশটাই কেটে নিলাম, ভেঙে নিলাম। আর পটকাটার জন্য বিশেষ করে আমার মাথার অংশটাই খেতে সবসময় ভালো লাগে। পাতলা পাতলা করে নতুন আলু আর টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করা হয়েছে। খুব বেশি ঝোলও না, আবার একদম পাতলা, মানে পাতলা ঝোলও না, আবার খুব বেশি ঘন ঝোলও না। ভীষণ মজার ছিল। আবার সঙ্গে ছিল কিন্তু নতুন আলু দিয়ে দেশি মুরগি ঝোলও ছিল। বাট কি বলবো, যে বললাম না যে এত আইটেমের মাঝখানে মাংসের দিকে যাব আমার সেটা ইচ্ছেই হচ্ছিল না, পেটে বিন্দুমাত্র জায়গা নেই। এখনও কিন্তু ডাল বাকি, ডাল তো খেতেই হবে। আর যেহেতু টক ডাল জলপাই দিয়ে, এটা তো খাওয়া লাগবেই। আর ডালের সঙ্গে আমি আরও একটু কিন্তু কাচকি মাছের চচ্চড়ি নিয়ে নিলাম। আর ডালের মধ্যে যে কাঁচামরিচটা থাকে না, সেটা ডলে খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো একটু ডাল নিলাম, সামান্য একটু ভাত নিয়েছি, ডাল দিয়ে ডালটা টেস্ট করব বলে। আপু খুব মানে ই করছিল, জোরাজুরি করছিল যাতে আমি একটু মাংস খাই, কিন্তু আমি মাংসটা একদমই না না করে বেঁচেছি, অল্প অল্প করে, মানে এত কিছু খাওয়া যায় না একসাথে। মাংসটা তাই স্কিপই করলাম, কারণ যেহেতু বাসায় কম বেশি মাংস খাওয়াই পড়ে। আর এই দেশি রান্নাগুলো করার জন্য আপুকে অনেক thanks. আর কষ্ট করে তারিফ ভাই যে বাজার করে এনেছেন সেজন্য তারিফ ভাইকে সবচেয়ে বড় thanks. আর একটু লেবু চিপে সুন্দর করে মেখে জাস্ট যখন লোকমাটা মুখে দিলাম, মানে আমার কাছে জাস্ট অমৃত লাগছিল। আর এই যে দুইটা দাঁত দেখছেন, এটা হচ্ছে পোয়া মাছের দাঁত। ছোটোবেলায় না মানে আমার বোন আমাকে এই পোয়া মাছ খেয়ে বলতো, আমার দাঁত ভেঙে গেছে। আর আমি খুব কৌতূহল নিয়ে বলতাম, কি দাঁত ভেঙে গেছে? সত্যি মুখ থেকে দুটো দাঁত বের করে দেখাতো, এই দেখ আমার দাঁত ভেঙে গেছে। আর আমি খুব মানে এটা নিয়ে খুব চিন্তায় পড়ে যেতাম, আল্লাহ দাঁত ভেঙে গেল। পরে এটা বুঝতে পেরেছি যে আসলে এটা তো মাছেরই দাঁত। তো এই তো আজকে এই পর্যন্তই। আপনারা কে কেমন আছেন, কি খাচ্ছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদের কোন আইটেমটা সবচেয়ে বেশি ভালো লাগে এখানকার মধ্যে সেটাও অবশ্যই জানাবেন। তো জলপাইয়ের আচার খেতে খেতে আজকে বাড়ি চলে যাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।